নমস্কার বন্ধুরা, এই কিছুদিন আগে একটা ঘটনা, কঙ্গনা রানাওয়াতকে এক সিআরপিএফ জওয়ান হচ্ছে চড় মেরেছিল। তো কঙ্গনা রানাওয়াতকে কী কারণে সিআরপিএফ জওয়ান চাপড় মেরেছিল সেটা নিয়ে আজকে বিস্তারিত বলবো। তো বন্ধুরা, আপনার ভিডিও সম্পূর্ণ দেখতে থাকবেন। তো এখানে বন্ধুরা, যে বিমানবন্দরে আর কি কঙ্গনা রানাওয়াতকে চড় মেরেছিল এক সিআরপিএফ জওয়ান, এবং সিআরপিএফ জওয়ান যে চড়টা মেরেছিল সেটি কি কঙ্গনা রানাওয়াত কোনো ভুল করেছিল তার জন্য, না পূর্ব পরিকল্পিত কোনো তার উপর রাগ ছিল তার জন্য, তো আজকের বিস্তারিত জেনে নিন। তো বিভিন্ন news অনুযায়ী জানা গিয়েছে যে চণ্ডীগড় থেকে দিল্লিতে যাচ্ছিলেন কঙ্গনা। আচ্ছা, বিকেলে বিস্তার বিমান ধরতে চণ্ডীগড়ে বিমানবন্দরে পৌঁছলেন। সেখানে নিরাপত্তা তল্লাশির সময় ওই সিআরপিএফ কর্মী সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। অভিযোগ, কঙ্গনা নিজের মোবাইল তল্লাশির জন্য নির্দিষ্ট ট্রেতে রাখতে চাননি। এরপর ওই মহিলা নিরাপত্তা রক্ষী এসে কঙ্গনাকে সাপোর্টে থাপ্পড় মারে বলে অভিযোগ। অর্থাৎ বন্ধুরা, এখানে এটাই বলা হয়েছে যে কঙ্গনা রানাওয়াত বিকালে তিনি হচ্ছে বিস্তার বিমানবন্দরে আর কি যায় এবং বিমানবন্দরে সেখানে হচ্ছে গিয়ে নিরাপত্তা রক্ষী তাকে তল্লাশি করছিল এবং তল্লাশি করার সময় মোবাইলটা আর কি নির্দিষ্ট কোনো ট্রেতে রাখতে বলেছিল এবং সেটা কঙ্গনা রানাওয়াত করেনি এবং না করার কারণে তাকে সাপোর্টে চাপড় মারে, এরকমই অভিযোগ করেছে। দিল্লির বিমানবন্দর থেকে নেমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান কঙ্গনা। অ্যাকচুয়ালি চাপড়টা মারা হয়েছিল চণ্ডীগড় বিমানবন্দরে এবং তিনি সেখান থেকে হচ্ছে গিয়ে দিল্লির বিমানবন্দরে যায় এবং দিল্লির বিমানবন্দর থেকে তিনি হচ্ছে গিয়ে প্লেন থেকে নামার পর তিনি হচ্ছে গিয়ে অভিযোগ জানান। তিনি কি অভিযোগ জানান যে তাকে হেনস্থা করা হয়েছে বলে তিনি জানান। এরপরে অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়, তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সাসপেন্ড করা হয় কর্মীকে। তো দেখুন বন্ধুরা, দিল্লি বিমানবন্দর থেকে আর কঙ্গনা রানাওয়াত নামার পরে তিনি হচ্ছে গিয়ে যে তাকে হেনস্থা করা হয়েছে, এরপরে হচ্ছে অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর সেই যে কর্মী সিআরপিএফ জওয়ানকে হচ্ছে সাসপেন্ড করা হয়। ঘটনার পরে একটি ভিডিও বার্তা প্রকাশ করেছিলেন কঙ্গনা রানাওয়াত। গোটা ঘটনার বিবরণ দিয়েছিলেন তিনি। তিনি বলেছেন যে পাঞ্জাবে সন্ত্রাসবাদ বৃদ্ধি পাচ্ছে বলে উদ্বিগ্ন প্রকাশ করছে এবং তিনি অভিযোগ করেছিলেন ওই মহিলা কৃষক আন্দোলনের সমর্থক। তো দেখুন বন্ধুরা, যে কৃষক আন্দোলন ভারতে চলেছিল অনেকদিন যাবৎ, তো সেই যে কৃষক আন্দোলন আর কি উনি সমর্থক ছিল বলে অভিযোগ করেছিলেন কঙ্গনা রানাওয়াত। যে মহিলা জওয়ান আর কি তিনি শাস্তি পেয়ে তিনি হচ্ছে গিয়ে বলেছেন যে তিনি জানান কৃষক আন্দোলনের সময় কঙ্গনা একটি মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্য তিনি মেনে নিতে পারেনি। তো দেখুন বন্ধুরা, অ্যাকচুয়ালি কঙ্গনার উপরে ওই মহিলা আগে থেকে রাগ ছিল, ঠিক আছে, তার জন্য আর কি হচ্ছে গিয়ে চাপড় মেরেছিল। কারণ এখানে দেখুন, এখানে লেখা আছে যে কৃষক আন্দোলনের সময় কঙ্গনা একটি মন্তব্য করেন এবং তিনি সেটা মেনে নিতে পারেনি। বিমানবন্দর তাকে দেখেই তার মাথা গরম হয়ে গিয়েছিল এবং ইচ্ছা করে কঙ্গনাকে থাপ্পড় মেরেছে বলে জানিয়েছেন অভিযুক্ত। উল্লেখ্য, কী কারণে কি কঙ্গনার উপরে হচ্ছে গিয়ে যে অভিযুক্ত জওয়ানের এত রাগ ছিল। কৃষক আন্দোলন চলাকালীন কঙ্গনা একবার বলে 100 টাকার বিনিময়ে আন্দোলন করতে বসেছেন কৃষকরা। এই মন্তব্যের জেরে ক্ষুব্ধ হন কুলবিন্দর। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি যে জওয়ানটা ছিল তিনি হচ্ছে মহিলা জওয়ান এবং তার নাম হচ্ছে গিয়ে কুলবিন্দর। এবং হচ্ছে গিয়ে তার রাগটা কী ছিল যে কৃষক আন্দোলনের সময় কঙ্গনা রানাওয়াত একটি মন্তব্য করেছিলেন যে 100 টাকার বিনিময়ে আন্দোলন করতে বসেছিলেন কৃষকরা, এবং এই টাকার কথা যখনই বলে সেই কারণের জন্য আর কি কুলবিন্দর এতটা পরিমাণ রাগ হয়ে থাকে কঙ্গনা রানাওয়াটের বিরুদ্ধে। তিনি জানান তার মা ও কৃষক আন্দোলনে সামিল হয়েছিলেন। টাকার বিনিময়ে আন্দোলন করার কথা বললে কৃষকদের অপমান করছে কঙ্গনা, সেই কারণে তিনি তাকে সামনে পেয়ে থাপ্পড় মেরেছেন। তো যে কৃষক আন্দোলন হয়েছিল সেই কৃষক আন্দোলনে যে কুলবিন্দ যে হচ্ছে গিয়ে জওয়ান, সেই জওয়ানের মা হচ্ছে গিয়ে ওই আন্দোলনের সাথে যুক্ত ছিল এবং ওরকমই মন্তব্যের কারণে তিনি রেগেছিল এবং সামনে পেয়ে তাকে থাপ্পড় মেরেছিলেন। আচ্ছা, হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সিংহ সাইন এই প্রসঙ্গে বলেন, যা হয়েছে ঠিকই হয়নি, অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে। নিরাপত্তার দায়িত্ব থাকা একজন এই ধরনের ঘটনার সাথে যুক্ত হবে, এভাবে যুক্ত হবে এমন ভেবে খারাপ লাগছে। তো বন্ধুরা দেখুন, যে হচ্ছে গিয়ে দিল্লির মুখ্যমন্ত্রী নায়েব সিংহ সাইন এই প্রসঙ্গে বলেছেন যে যা হয়েছে একেবারেই ঠিক হয়নি, দায়িত্ব থাকা একজন জওয়ান এরকম ধরনের ঘটনা ঘটবে এ শুনে একদমই ভালো লাগছে না। এবং কঙ্গনা রানাওয়াত তিনি হচ্ছে হিমাচল গড়ে মুন্ডি থেকে হচ্ছে গিয়ে বিজেপির হয়ে ভোটে লড়েছেন লোকসভা ভোটে, এবং তিনি হচ্ছে গিয়ে 74,000-এর বেশি ভোটে কংগ্রেসের বিক্রমাদিত্য সিংহকে হারিয়েছেন। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কি মতামত নিজের কমেন্টে অবশ্যই জানাবেন।